তো বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম আরও একটি দারুণ ইন্টারেস্টিং টিউটোরিয়াল নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, তো বন্ধুগণ আজকে যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো সেটা হচ্ছে যে লোকেশন ট্র্যাক, মানে আপনার গার্লফ্রেন্ড বা আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার আপনার যে কারো হোক কীভাবে কোথায় আছে বা কী কী করতেছে সব কিছু জাস্ট আপনি আপনার মোবাইলটি থেকে দেখে নিতে পারবেন আজকের এই ভিডিওটি দেখে। হ্যাঁ বন্ধু, তো তার জন্য জাস্ট কী করতে হবে, অ্যাট ফার্স্ট এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি একটি লাইক করে দিতে হবে। আর এখন পর্যন্ত আপনি যদি আমার চ্যানেলে নতুন হলে ভিডিওর পাশে একটা লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন এবং কি পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে করে পরবর্তী লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। তো এখন কথা না বাড়িয়ে সরাসরি আপনাকে দেখাবো কীভাবে আপনি আপনার গার্লফ্রেন্ড বা আপনার প্রেমিকা বা আপনার বউ যে কেউ কারও আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন জাস্ট এক মিনিটের মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, জাস্ট এক মিনিটের মাধ্যমে আপনি লোকেশন ট্র্যাক করে নিতে পারবেন এবং কি দেখতে পারবেন সে কোথায় আছে, কী কী করতেছে এবং কোথায় যাচ্ছে, সে কি আপনার সাথে সত্য কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে, সব কিছু আপনি বুঝে নিতে পারবেন জাস্ট লোকেশন ট্র্যাকটির মাধ্যমে। তো জাস্ট কথা না বাড়িয়ে সরাসরি আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনি আপনার ফোনটিতে লোকেশন ট্র্যাক চালু করবেন। তো জাস্ট তার জন্য কী করতে হবে, সিম্পল আপনি যার লোকেশন ট্র্যাকটি খুঁজতে চাচ্ছেন বা যার লোকেশন ট্র্যাকটি বার করতে চাচ্ছেন সিম্পলি তার ফোনে চলে যেতে হবে। তো তার ফোনে গিয়ে আপনি গুগল ম্যাপ নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন গুগলের। তো জাস্ট আপনি কী করবেন, তার ফোনটিতে চলে যাবেন। যেটা আপনার ফোনে করতে হবে না, এটা জাস্ট তার ফোনে করতে হবে যার ফোনের লোকেশন ট্র্যাকটি আপনি দেখতে চাচ্ছেন। জাস্ট তার ম্যাপে চলে যাবেন। তো আমি জাস্ট সিম্পলি তার ম্যাপে চলে গেলাম ধরেন। তো জাস্ট আমি ম্যাপে আসার পর এখানে জাস্ট সিম্পলি আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে, এই কাজটির মাধ্যমে আপনি লোকেশন ট্র্যাকটি দেখতে পারবেন। তো জাস্ট পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, নাহলে বুঝতে পারবেন না, পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। তো এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, সিম্পল এই যে এখানে উপরে থ্রি ডট মেনু নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সরাসরি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি জাস্ট একটা ইমেল দিয়ে তার ফোনটি লগ ইন করে নেবেন। তো আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেল দিয়ে লগ ইন করে নিলাম। তারপর এখানে তিন নম্বরে একটা এতে দেখতে পাচ্ছেন, পাঁচ নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন লোকেশন শেয়ারিং নামে একটা অপশন। তো এটার কাজ অনেকে জানে কিন্তু সম্পূর্ণভাবে আমরা এটা ব্যবহার করতে পারি না, তাই আমরা এটা বুঝি না। তো এখন জাস্ট লোকেশন শেয়ারিং এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে এখানে জাস্ট কী করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি আমার এখানে একটা লোকেশন ট্র্যাক করে রাখছি। এখন আমার আমি কোথায় আছি সব কিছু আমার একজন আমাকে দেখতে পাচ্ছে, একজন আমাকে পুরো কন্ট্রোল করতেছে আমি কোথায় আছি এবং কী কী করতেছি। জাস্ট আপনি কী করতে হবে, তার ফোনে চলে আসতে হবে। এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো প্লাস এখানে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে অ্যাট ফার্স্ট আপনাকে কী করতে হবে, এখানে ফর ওয়ান হাওয়ার, মানে আপনি এই ফোনটিতে এক ঘন্টায় আপনি কে যা কোথায় যাচ্ছেন কী করছেন সব কিছু দেখতে চাইলে এখানে ওয়ান হাওয়ার করে দেবেন বা প্লাস করে দিবেন। যতদিন মন চায় আপনি ততদিন করে নিতে পারেন এখান থেকে। জাস্ট আমি বলবো এখানে আনলিমিটেড যদি করতে চান, মানে আপনি তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ দেখতে চাচ্ছেন, তার জন্য জাস্ট এখানে until you turn this off এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সিম্পলি আপনি কী করবেন, এখান থেকে আপনার নাম্বারটি যদি থাকে তাহলে এখান থেকে কানেক্ট করে নিতে পারেন, বা আপনার যদি এখানে নাম্বারটি না থাকে অবশ্যই অবশ্যই আপনার নাম্বারটি দিয়ে রাখতে হবে। এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট কী করতে হবে, এখানে আপনার নাম্বারটি টাইপ করে দেবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটি টাইপ করে দিলাম ধরেন। তো এখানে জাস্ট আপনি দেন আপনার নাম্বারটি টাইপ করেন। টাইপ করার পর জাস্ট এখান থেকে আপনি জাস্ট সরি বন্ধুরা, এখান থেকে আপনি নাম্বারটি টাইপ করার পর এখান থেকে সরাসরি আপনার নাম্বারটি সেন্ড করে দিবেন। ধরেন আমি এই নাম্বারটিতে এখন সেন্ড করে দিলাম, তারপরে সেন্ড দেখতে পাচ্ছেন এখানে সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে সেন্ড হয়ে যাবে, একটু লোডিং নেবে, তারপর এখান থেকে জাস্ট সেন্ড হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে জাস্ট আপনার এই যে দেখতে পাচ্ছেন সেন্ড হয়ে গেছে। এভাবে মেসেজে চলে যাবে। মেসেজে আসার পর এখানে আপনার একটা লিঙ্ক চলে আসবে, চাইলে আপনি লিঙ্কটি কপি করে নিতে পারেন বা আপনি এখানে চাইলে আদার্স কোনো সাইট থেকে এটা সেন্ড করে নিতে পারেন। ধরেন আমি এখান থেকে এটা সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দেওয়ার পর জাস্ট সিম্পলি কী করতে হবে, তার ফোনে আপনি চলে যাবেন, মানে এখানে তো এখন হয়ে গেছে। যাওয়ার পর এখানে একটি অপশন চলে আসবে। আমি জাস্ট আবার আপনাকে দেখাই, এখানে লোকেশন শেয়ারে গেলে এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা অপশন চলে আসলো। এখান থেকে আমি ধরেন এই এখানে মাত্র শেয়ার করলাম, এখান থেকে এটা অফ থাকলো, অবশ্যই অবশ্যই এটা আপনাকে অন করে নিতে হবে, তাহলে আপনি দেখতে পারবেন না। জাস্ট এখান থেকে অন করে নেবেন। অন করে নেওয়ার পর আপনি সিম্পলি যে মেসেজটা আপনার মোবাইলে পাঠিয়েছেন সরাসরি ওই মেসেজটা আপনি এক ক্লিক করবেন। ক্লিক করার পর গুগল ম্যাপে চলে আসবে। ম্যাপে চলে আসার পর জাস্ট সরাসরি দেখতে পারবেন সে কোথায় আছে এবং কোথায় লোকেশনটা, সরাসরি গুগল ম্যাপে যেভাবে লোকেশন শো হয় এভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত ফিরছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এ কামনা করি। Thanks বন্ধুগণ, thanks.